আজকের সাংস্কৃতিক লড়াইতে আমরা হেরে যাচ্ছি বারে বার। আজকের ইসরায়েলি পণ্যগুলি আমরা বয়কট করতে পারিনি। আজকের এই কোকাকোলা, পেপসি, ফান্টা আজকেও আমাদের টেবিলের মধ্যে শোভা পাচ্ছে। আজকের মুসলমানদের ইমানের আজকের বাতি ক্রমান্বয়ে নিভে যাচ্ছে। এর জন্য আমার ভাইদেরকে বলবো, সভা, সমাবেশ, সেমিনার সকল কিছুই চলছে, কিন্তু আজও পর্যন্ত এদেশের মানুষকে আমরা বোঝাতে পারিনি এই রক্তচোষা ইসরায়েল এদেশের, শুধু এদেশের মানুষের অর্থনৈতিকভাবেই তারা এদেশের মানুষের কাছ থেকে হাজারো লাখো টাকা হাতিয়ে নিচ্ছে। এদেশের মানুষের আজকের হাজারো কোটি টাকা তারা বাণিজ্যের মাধ্যমে আজকের ইসরায়েলে পৌঁছে যাচ্ছে এবং সেই টাকা বুলেট হয়ে আজকের মুসলমানদের বুকে বিদ্ধ হচ্ছে। আজকের ইঙ্গ মার্কিন এবং এই ইসরায়েলি লবি তামাম বিশ্বব্যাপী সকল মুসলিম গণহত্যার সপক্ষে তারা শক্তি দাঁড় করাচ্ছে। এর জন্য আমার ভাইদেরকে বলবো, আজকের যারা আপনারা সংগঠন করছেন, যারা সংগঠন করছেন না, যদি বিপর্যয়ের সম্মুখীন হতেই হয়, এ দেশ কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, কে ইসলামী আন্দোলন বাংলাদেশ করে, গোলামীর জিঞ্জির যখন পরানো হবে, কাউকেও রক্ষা করা হবে না, প্রত্যেকেই গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করা হবে। আজকের এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা দিয়ে যাচ্ছি। এই জন্য ভাইয়ারা আমার, ইমানের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সকল লড়াই সংগ্রামে আমাদেরকে সম্মুখ পথে আমাদেরকে অগ্রসর হতে হবে। আমি আমার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আমাদের পূর্বপুরুষের ইতিহাস দেখেন, 1947 সালের যখন ব্রিটিশ খেদাও আন্দোলনের মধ্যে দল মত নির্বিশেষে সকলেই কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে এই ব্রিটিশ খেদাও আন্দোলনে তারা সামিল হয়েছিলেন। এরপরে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের আমরা ইতিহাস দেখি, সেখানেও দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে একটা আমাদের জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হয়ে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এখন ইসলাম রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সকলকে সম্মুখ পথে অগ্রসর হতে হবে। আজকের আমেরিকার নির্লজ্জতা আর কত দেখবেন? যখন সাংবাদিকেরা যে বাইডেনকে প্রশ্ন করা হয় যে হামাসের আজকের সেখানে ফিলিস্তিনের মুসলমানদের গণহত্যার ব্যাপারে আপনি কি বলবেন, তখন সে বাইডেন বলে, আমতা আমতা করে বলে যে ফিলিস্তিনের মুসলমানদের উপরে গণহত্যা চলছে, এটা প্রমাণিত নয়, আমরা এর কোনো প্রমাণ পাইনি, এমন কোনো খবর পাইনি। এইরকম নির্লজ্জ বিশ্ব বেহায়ার মাধ্যমে আজকে তামাম পৃথিবীর মুসলমানদের রক্ত ঝরেছে। আমরা আফগানিস্তানের মুসলমানদের রক্ত দেখেছি, ইরাকের মুসলমানদের রক্ত দেখেছি, লিবিয়ার গৃহযুদ্ধ দেখেছি, সিরিয়ার গৃহযুদ্ধ দেখেছি এবং টোটাল মধ্যপ্রাচ্য, এমনকি আমরা আফগানিস্তানের সেই লক্ষ লক্ষ বনি আদমকে হত্যার জন্য এই জালিম আমেরিকা এবং তাদের দোসররা সকলে দায়ী। এর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে।
আজকের সাংস্কৃতিক লড়াই আমাদেরকে বিজয় অর্জন করতে হবে। দল মত নির্বিশেষে এই সুমহান আদর্শের দাওয়াত, পীর সাহেব চরমোনাইয়ের এই আদর্শের দাওয়াত আমরা মাঠে ময়দানে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমাদেরকে ভালো করে বুঝতে হবে, আমরা শুধু মুষ্টিমেয় লোকের মধ্যে যদি এই দাওয়াত, এই সুমহান কার্যক্রম আমরা বিতরণ করি এবং তাদের কাছে যাই, তাহলে এ দেশের গণবিপ্লব করা সম্ভব হবে না। এই গণবিপ্লবের স্বার্থে দেশ মুক্তির জন্য, দেশ মাতৃকার স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে আজকের প্রতিরোধের মশাল জ্বালিয়ে তুলতে হবে। হামাসের মাত্র গুটি কয়েক মুসলমান ভাইয়েরা, তারা ইমানি তেজ দীপ্ত, ইমান দীপ্ত, তারা আন্দোলনের মাধ্যমে, হুঙ্কারের মাধ্যমে তামাম পৃথিবীর পরাশক্তিকে আজকে তারা পরাজিত করতে সক্ষম হয়েছে। ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। ওয়া মা তাওফীকি ইল্লা।